আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, নিউ ইয়র্ক থেকে বলছি, যুক্তরাষ্ট্র। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো আমেরিকাতে রিকন্ডিশন, প্রিয়ন বা সার্টিফাইড প্রিয়ন, যে নামে ডাকুন না কেন, এই ইউজড গাড়িগুলো এখানে কত দামে কিনতে পাওয়া যায়, সেগুলোর কন্ডিশন কেমন হয়। বাংলাদেশে তো এগুলো অনেক দামে কেনা লাগে, অনেক টাকা খরচ করতে হয়, এবং সেগুলোর জন্য আমরা এখানে কত টাকা স্পেন্ড করি, সেগুলোর কন্ডিশন কেমন হয়, কত সালের, ভিতর বাহির সব কিছু আপনাদেরকে ঘুরে দেখাবো। এখন আসছি হান্ডার ইউজড কার দেখার জন্য। এখানে অনেকগুলো ইউজড গাড়ি আছে, অসংখ্য বিভিন্ন মডেলের। আমি এই পাশটা থেকে একটু দেখাবো। আমি মূলত দেখতে আসছি হান্ডা অ্যাকর্ড। অ্যাকর্ড গাড়িটা এখন ইয়াং জেনারেশনে ক্র্যাশ, কিন্তু এইটা হলো হান্ডার সিভিক। অনেক সুন্দর কালার, খুবই বিউটিফুল একটা কালার। এটা একদম রেড, সিঁদুর রেড যেটাকে বলে। এটার প্রাইসটা কেমন দেখি। এটা চলেছে মাত্র 2025 সালের গাড়ি, এই যে 2025 সাল, চলছে মাত্র 502 মাইল, মাত্র $30,000, যেটা টাকার সঙ্গে কনভার্ট করলে 35 থেকে 37 লক্ষ টাকা কম বেশি এরকম হতে পারে আর কি। দেখুন পেছন সাইডটা কত সুন্দর, Honda Accord, I'm sorry, Honda Civic এটা। এখানে একটা আছে রেড কালার, এইখানে একটা আছে খুব সম্ভবত বাংলাদেশে কোনো একজন সেলিব্রিটির সিভিকের এই কালার গাড়িটা ছিল, আমি নাম নিতে চাই না। এখানে একটা সিভিক ব্ল্যাক। এটা হলো হান্ডা অ্যাকর্ড, এটা 2023 সালের মডেল মনে হয়, হ্যাঁ মনে হয় না, 2023 সালে। এটা কালারটা হলো পার্ল হোয়াইট, মানে চিকচিক করবে আর কি যদি সূর্যের আলো পড়ে। 2023 সাল, 7 বছরের ওয়ারেন্টি আছে অথবা 100,000 মাইল, যেটা আগে হিট করবে সেইটাই হচ্ছে এর, তখন তার ওয়ারেন্টি এক্সপায়ার হয়ে যাবে। এটা একটু দেখাই, পাশে প্রচুর গাড়ি আছে তো পেছন থেকে দেখাতে গেলে একটু জায়গার প্রয়োজন হয়। এটা 2023 সালে হান্ডা অ্যাকর্ড সিডান LX, চলছে মাত্র 24,264 মাইল চলছে, এবং এটার দাম হলো $26,000, $26,700, মানে এই 31 লক্ষ টাকার মতো। এই যে তার পেছন সাইডটা, গাড়ির সঙ্গে গাড়ি লাগানো আছে যার কারণে ও একটা দেখানো যাচ্ছে না। যে উপাশে একটা, এটা পার্ল হোয়াইট যেটা বলছিলাম, অ্যাকর্ড আমার খুবই পছন্দ, খুবই লাক্সারি টাইপের একটা গাড়ি হান্ডার। এই গাড়িটা হলো হান্ডা অ্যাকর্ডের 2025 সালের মডেল, এটা একদম ব্র্যান্ড নিউ, 1 মাইল ওই গাড়িটা চলেনি এখনো। পাশ থেকে দেখানো যাচ্ছে না, এখন গাড়িগুলো এত ক্লোজ করে রেখেছে, এই যে একটু দেখানোর চেষ্টা করি এবং সামনে থেকে আমি দেখাবো। এইটার দাম হচ্ছে $35,375। এটা উপরে সানরুফ আছে, এই যেটা কালোটা সানরুফ আছে। এটা আনুষঙ্গিক দিয়ে $36,470। এটা 42 থেকে 43 লক্ষ টাকার মতো মোটামুটি এই ধরনের দাম আসবে। তবে বাংলাদেশে এই গাড়িটার দাম 75 লক্ষ টাকার নিচে না। এই পাশ থেকে দেখাই, এই যে লম্বা অনেক গাড়িটা, ভেতরে অনেক স্পেস আছে। সাইড থেকে এই যে এরকম লম্বা, অনেক লম্বা, মানে লেগ স্পেস লং জার্নির জন্য এই গাড়িগুলো অনেক ভালো। এই যে, এবং সামনের লুকটা ভীষণ শার্পই একটা লুক সামনে। এগুলোতে সব সেন্সর আছে, মানে অটো ব্রেক সিস্টেম। রাস্তায় যেয়ে যদি কোথাও কোনো অবজেক্ট বা মানুষ কেউ সামনে পড়ে যায় তাহলে এই গাড়িগুলো অটোমেটিক দাঁড়িয়ে যাবে। এবং এটার যেটা বলছিলাম যে 7 বছরের ওয়ারেন্টি আছে অথবা 100,000 মাইল। এটা 2023 সালের মডেল, 2023-এ 8075 মাইল চলছে মাত্র। এটা জেনুইনই 8075 মাইল, বাংলাদেশের মতো না, বলে একটা হয় একটা। এটার দাম হচ্ছে $35,000, যেটা 41-42 লক্ষ টাকার মতো আসবে। এই পাশেরগুলো আবার যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলো হান্ডা সিআরভি। এদিকে দেখুন, এগুলো সবগুলো হান্ডা সিআরভি, বিভিন্ন মডেলের আছে। এগুলো ব্র্যান্ড নিউ মনে হয়, হ্যাঁ এগুলো ব্র্যান্ড নিউ। এই যে রেড কালারের একটা, এটা হচ্ছে মেরুন কালার, রেড না। এই গাড়িটা আসলে অনেক সুন্দর, একটু রানি রানি টাইপের গাড়ি, অনেক সুন্দর মেয়েদের জন্য, বিশেষ করে এই কালারটা বেশি ভালো লাগে। এখনকার গাড়িগুলো ড্রাইভ করা অনেক ইজি। যখন হিল থেকে নিচের দিকে নামবেন, মানে উঁচু থেকে নিচুতে, তখন এই যে এইটাতে প্রেস করতে হবে, পার্কের জন্য এইটা, ড্রাইভের জন্য, মানে সব কিছুই অনেক ইজি আর কি। খুবই কনভিনিয়েন্ট এখনকার গাড়ি ড্রাইভ করার ক্ষেত্রে। এবং হাতের এই জায়গাতে সবকিছু ক্রুজ কন্ট্রোল আছে, সবকিছু মানে একটা স্পিডে দিয়ে রাখবেন, নির্দিষ্ট স্পিডে গাড়ি ওভাবে চলতেই থাকবে। এর পেছনটা দেখাই, এই যে পেছনটা, রোদটা এসে ক্যামেরাতে পড়ার কারণে ওভাবে হয়তো একটা বোঝা না যাওয়ার কথা, বাট কালারটা খুব সুন্দর একটা কালার, সাইড থেকে দেখতে এরকম। এটার দাম হচ্ছে 39,150 টাকা। তাদের আর কি জানি একটা চার্জ আছে, তাদের 40,955, মানে $41,000 মতো। এবং $41,000 সমান সমান প্রায় 50 লক্ষ টাকার মতো। বাংলাদেশে এই গাড়ি কিনতে গেলে 75 লক্ষ টাকার কমে নয়। এই যে এখানের মনিটরটা কত সুন্দর, ভেতরে গন্ধটা অনেক সুন্দর। এরকম এগুলোতে অটো ব্রেক সিস্টেম আছে যেটা বলছে, এবং লেন চেঞ্জ করতে গেলে যদি অন্য গাড়ির কাছাকাছি হয়ে যায়, এবং এটাতে সানরুফ আছে, এই যে সানরুফ আছে। এইটা হলো হান্ডার ইলেকট্রিক একটা কার। এটা একটু আমি কালার সেন্স আমার খুবই কম, যেটা বলছিলাম যে এটা সুরমা টাইপের একটা কালার। এটা ইলেকট্রিক কার এবং এটার প্রাইসটা একটু দেখি কত সালের। এখন তো ইলেকট্রিক গাড়ির বাজার বুমিং। এটা চলছে গাড়িটা 4136 মাইল মাত্র, এবং এটার দাম $42,000, মানে প্রায় 50 লক্ষ টাকার মতো। এখন আপনারা চিন্তা করুন বাংলাদেশে হলে এই গাড়িটার দাম কত হতো। এর পেছন সাইডটা এরকম। আমি খুবই সরি, কারণ গাড়িগুলো এত ক্লোজ রেখেছে যে এইখানে একটু জায়গা নিয়ে দেখানোটা কষ্টকর। এটার ভেতরটা একটু দেখি, এই যে ডোর ওপেন করার সঙ্গে সঙ্গে এই মনিটরে আলো জ্বলে উঠলো। এই যে 62% চার্জ আছে সেটা দেখাচ্ছে। এবং এই মনিটরটা কত সুন্দর, এখানে এই যে গাড়ির গিয়ার শিফট করার জন্য তেমন কিছু নেই, শুধু বাটন দিয়ে হবে। এবং যেটা বলছিলাম, এখানে অটো ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে যা কিছু প্রয়োজন একটা লেটেস্ট মডেলের গাড়িতে তার সব কিছুই এখানে আছে। দেখুন এগুলোতে কত সুন্দর সুন্দর গাড়ি খুব রিজনেবল প্রাইসে। বাংলাদেশে 2013, 14, 15 মডেলের গাড়ি এগুলোই বাংলাদেশে ব্র্যান্ড নিউ এর মতো, এবং সেগুলোই এর চেয়ে বেশি দামে মানুষকে কিনতে হয়। ভেতরটা দেখুন কত সুন্দর, এবং লেদারটা দেখুন, ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন গন্ধ কি সুন্দর গাড়ির ভিতরে। এবং পেছনে এরকম 5 জন বসা যাবে এবং সানরুফ আছে। বাংলাদেশে এত পুরনো টাইপের গাড়িগুলো আমদানি করার পরেও সেগুলোতে মানুষকে কত টাকা ট্যাক্স দিতে হয়, যার জন্য গাড়ির দামগুলো পড়ে যায় অনেক বেশি। কত ব্যাকডেটেড মডেলের গাড়ি বাংলাদেশের মানুষ ব্যবহার করে। এবং শুধু তাই না, বাংলাদেশের মানুষকে একরকম চাপিয়ে দেওয়া হচ্ছে যে নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনতেও এত টাকা পয়সা খরচ করতে হয় না যত টাকা রিকন্ডিশন গাড়ি কেনার জন্য বাংলাদেশের মানুষকে খরচ করতে হয়। শুধু তাই নয়, প্রতি বছর বাংলাদেশে পুরনো গাড়ি 30,000-এর বেশি মনে হয় আমদানি করা হয়, যদি আমি ভুল না করে থাকি। কিন্তু মানুষকে একরকম গছিয়ে দেওয়া হচ্ছে সেই গাড়িগুলো, নতুনের দামে পুরন গাড়ি মানুষ কিনছে, এতে করে দেশের টাকা বাইরে চলে যাচ্ছে। তো মানুষ তাহলে এত কষ্ট করে ইনকাম করার পরে যদি একটা নতুন গাড়ি ব্যবহার করতে না পারে, তাহলে মানুষ দুর্নীতি করবে না কেন, আর দেশের বাইরে টাকা পাঠাবে না কেন? এখানের এই হান্ডা অ্যাকর্ডটা 2023 সালের মডেল, এখনও ওয়ারেন্টি আছে 7 ইয়ার্সে। কত লম্বা একটা গাড়ি, লং জার্নির জন্য খুবই ভালো। লেগ স্পেসটা অনেক বেশি, যার কারণে পা লেগে যাবে না, ক্লান্তি অনুভব হবে না। এটা 2023 সালের model Honda Accord sedan LX আর কি। মাত্র 30,495 মাইল গাড়িটা চলছে এবং এটার দাম অনলি $27,400। এটা ট্যাক্স সব সহ এখানে লেখা আছে price included tax, title, DMV সব কিছু মিলাই এটার দাম হচ্ছে $27,400। তাহলে বাংলাদেশের মানুষকে এত বেশি দামে কেন গাড়ি কিনতে হবে? $27,400 মানে 32 লক্ষ টাকার মতো। বাংলাদেশে এই গাড়ি কি 23 সালের গাড়ি এত অল্প মাইলেজে 32 লক্ষ টাকায় পাওয়া যাবে? এখানে খেয়াল করুন এই গাড়ির কালারটা কত সুন্দর এবং শার্পই একটা লুক, খুবই সুন্দর একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। এটা দেখুন, এটাতে সানরুফ নেই, এক পাশ থেকে দেখাই, এই যে এরকম। গাড়িটা 2022 সালের মডেল, স্পোর্ট গাড়ি, 17,387 মাইল চলছে মাত্র এবং গাড়িটার দাম হলো $27,500, যেটা 32 থেকে 33 লক্ষ টাকার মতো। ভেতরে এগুলো গাড়িতে আপডেট সমস্ত কিছু আছে, যেমন auto braking system, lane change system থেকে শুরু করে সব কিছু। এই যে দেখুন কত সুন্দর গাড়ি, টেকনোলজির সব কিছুই এখানে আছে, কিন্তু গাড়িটার দাম মাত্র ওই যে বললাম 32 লক্ষ থেকে 33 লক্ষ টাকার মধ্যে। কত সুন্দর একটা গাড়ি, কিন্তু এই গাড়ি বাংলাদেশে কিনতে গেলে কোনোভাবে 60 লক্ষ টাকার নিচে না। আমাকে এই হান্ডা এই অ্যাকর্ডের এইটার চাবি দিল, এটা একটু আমি আপনাদেরকে ভেতরে দেখাই। আমি কোন পাশ থেকে যাব, কারণ দেখছেন যে কত স্কুইজি, দরজা খোলার সঙ্গে সঙ্গে আরেকটাতে টাচ লাগলেই কালার উঠে যাবে। অনেক সাবধানে খুলতে হচ্ছে এটা। দেখুন, এটা কিন্তু এটার মনিটরটা দেখাই, দেখুন কত সুন্দর মনিটর, আগের মতো ওগুলো সিস্টেমের মনিটর আর না। এবং ড্রাইভিংটা কত বেশি ইজি। এই যে দেখুন, যখন ড্রাইভ করবেন, পার্ক করলে পার্ক, রিভার্সে পেছনে দিয়ে গেলে এটা এইভাবে চাপা দিতে হবে, রিভার্স পেছনে চলে যাবে, এটা নিউট্রাল, এটা ড্রাইভ, শুধু চাপ দিলে হবে, আগের মতো আর চেঞ্জ করার প্রয়োজন হয় না। এটা হচ্ছে তেল কম খায় এটার জন্য, এবং এটা স্পোর্ট মোডের জন্য। এখানে স্টার্ট বাটন, এখানে দিলে স্টার্ট হয়ে গেছে ইঞ্জিন। স্টার্ট করার সঙ্গে সঙ্গে সব চলে আসলো।
উপরের দিকে সানরুফ,
এই যে
সানরুফ।
Easy easy. এবং গাড়িটা একটা হাইব্রিড, এইখানে হাইব্রিড লেখা। গাড়িটাতে কত টেকনোলজি আছে দেখুন, এইখান থেকে আপনি হিট, এসি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। হান্ডা অ্যাকর্ডের এই গাড়িটা একটু দেখাবো। এটা মাত্র দাম ছিল, ব্র্যান্ড নিউ একটা গাড়ি এটা। এটার প্রাইস ছিল 41 লক্ষ থেকে 42 লক্ষ টাকা বাংলাদেশি টাকায় পড়বে। এবং এটার ইয়ারটা হচ্ছে 2025 সালের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, 41 থেকে 42 লক্ষ টাকার মতো। এর ভেতরটা একটু দেখাই, দেখি এর ভেতরে কেমন। দেখুন, এই হচ্ছে এর ভেতরে, এবং একটু বসে দেখাই, এত বেশি লেগ, এখানে ঘুমানো যাবে। এবং মনিটরটা দেখুন কত বড় একটা মনিটর, এটা কম্পিউটারের সমান, অনেক বড় এবং অনেক সুন্দর। এগুলা এসিটা পুরোটা জুড়ে একটা এসি, এবং এই জিনিসগুলো খুব ক্লাসি লুক দেখুন। এবং এটার আবার সিস্টেমটা একটু আলাদা, এটার গিয়ার শিফটের জন্য এটা আছে, কিন্তু আগেরটাতে ছিল না। যেটা বলছিলাম, পেছনে দেখতে এরকম। ভালো থাকবেন সবাই। এই যে একটা সিভিক লাল বিস্ট, কথা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।